মঙ্গলবার সোনামুড়া মহকুমার কাঠালিয়া ব্লকে সিআরসি ত্রিপুরার উদ্যোগে কাঠালিয়া ব্লক এলাকার শারীরিক প্রতিবন্ধীদের নিয়ে এক চিহ্নিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়। কাঠালিয়া ব্লকের উনিশটি গ্রাম পঞ্চায়েত এবং পাঁচটি ভিলেজ থেকে মোট নব্বই জন ছোট থেকে বয়স্ক দিব্যাঙ্গ নারী পুরুষ অভিভাবকদের সহযোগিতায় কর্মশালায় উপস্থিত হন কাঠালিয়া ব্লকের কনফারেন্স হলে। উপস্থিত ছিলেন সিআরসির ত্রিপুরার ডাইরেক্টর রাজেশ কুমার সিংহ এবং সোনামুড়া মহকুমা শাসক সুব্রত মজুমদার, কাঠালিয়া ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন পুষ্প ভৌমিক, বিএসসি চেয়ারম্যান তপন ত্রিপুরা, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ পাল। সোনামুড়া মহকুমা শাসক সুব্রত মজুমদার সাক্ষাতে বলেন, সোনামুড়া মহকুমার চারটি স্থানে এই জাতীয় চিহ্নিতকরণের কাজ চলছে। যেমন সোনামুড়া হয়ে গেছে, কাঠালিয়া ব্লকে এই প্রক্রিয়া চলছে। বক্সনগর ব্লক ভিত্তিক হবে উনত্রিশে ডিসেম্বর, নলছড় ব্লক হবে জানুয়ারি মাসে। সোনামুড়া মহকুমার দিব্যাঙ্গদের চিহ্নিতকরণের কাজ শেষ হলে নির্দিষ্ট একদিন মহকুমা ভিত্তিক কর্মসূচি নিয়ে দিব্যাঙ্গ বধির সহ দিব্যাঙ্গদের মধ্যে চলন সামগ্রী বিতরণ করা হয়। ওই অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হবে। Bureau report, search India T N N.